আর বৌদিরা এসে যখন বলবে না দাদা আমাকে ওই সাইজটা দিন তো, আর আমি তখন কতটা যে খুশি হব না। প্রথমে ছোট ছোট প্রথমে ছোট ছোট সাইজ বেচবো, পরে বড় বড় সাইজ বেচবো।
ছোট থেকে এই নোংরা ভাবনা চিন্তা, ছোট থেকে এই নোংরা ভাবনা চিন্তা, লজ্জা কথা বলা হচ্ছে।
আমি আমি একটা সাইজের ব্যবসা করতে চাই।
তো শাড়ির ব্যবসা করতে হবে, যাবি যাবি
আমার পুঁজি কম, আমি বুঝিও কম, আমি সেই জন্য আমি একটা সাইজ সম্বন্ধে অভিজ্ঞতা নেবো। হ্যালো বন্ধুরা, তা আমি কাজ থেকে বাড়ি আসলাম। বৌদি মোটামুটি একটুখানি ঘুমানো শুরু করেছে। আমি মানে ও সিরিয়াল মিরিয়াল দেখা হয়ে গেলে ঘুমিয়ে পড়ে, আমি ডেকে ওকে তুলি ভাত খাওয়ার জন্য। তা সেই সুযোগে আজকে একটা এন্ট্রো দিয়ে রাখছি বাইরে। তো ওর সাথে আজকে একটা prank করবো সাইজ নিয়ে, মানে আমার একটা মাথায় বিজনেস আইডিয়া এসছে, তা ওকে আমি সেটাই বলবো। তা সেই ধরনের বিজনেস আইডিয়া, সাইজ কত, ইয়ে কত, তা তোমরা টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কী টাইপের prank. আর ভিডিওটা দেখো, আরও বেশি ভালো লাগবে। আর prank টা খুব মজাদার হবে, প্লাস খুব ফানি হবে। তা চলো দেখতে থাকো আর ওর রিয়াকশানটা দেখতে থাকো কী হতে চলেছে। তা চলো আমি বেশি কথা বাড়াবো না, ক্যামেরাটা রিং লাইট দিয়ে সেট করে দেবো। ও ঘুমাচ্ছে, ঘরে ইন্ট্রো দেওয়া যাবে না, সেই জন্য বাইরে ইন্ট্রোটা দিয়ে নিলাম। তা চলো বেশি কথা বাড়াবো না, ভিডিওটা স্টার্ট করছি।
A few moments later.
এই দীপিকা, দীপিকা, এই
কি
ওঠো না,
পরে
আরে ওঠো না, ঘুমিও না।
পরে
আরে আমার একটা বিশাল একটা আইডিয়া এসেছে, শোনো না। আরে তোমাকে একটা ভালো একটা খুশির খবর দেবো, শোনো না। এই
তুমি বলো আমি শুনছি। ভালো না, তুমি বলো আমি শুনবো।
আরে উঠে তো শোনো। আমার একটা ভালো মুড নিয়ে এলাম, একটা কথা বলবো বলে তুমি না মুডটা নষ্ট করে দিচ্ছ। আরে আমি ভুলে যাবো, শোনো না কথাটা,
না, তুমি বলো আমি শুনছি। আমি ভালো ঘুমাচ্ছি, ভীষণ ঘুম পেয়েছে।
তুমি পরে ঘুমাবো, শোনো না।
না না,
আরে বাবা শোনো না, একটুখানি কথাটা শোনো।
আর চোখ
চল চলো, তুমি শোনো আমার কথাটা শোনো, শেষ করতে দাও।
না না,
আরে ওঠো না, আমার কথাটা শোনো না।
আর দূর ব্যাং, কি কথা বলো, শুনছি তো।
আরে শোনো
খুব ঘুম পেয়েছে।
আমার কথাটা শোনো। অনেকদিন ধরে তো পরের দোকানে কাজ টাজ করছি, তা ভাবছি একটা ছোটখাটো একটা বিজনেস করব।
তো ভালো তো, বিশেষ করবো, তারপর আমাকে বলার কি দরকার?
তা বাজার বাজারে একটা ঘরও পেয়েছি, বেশি ভাড়া না, অল্প ভাড়ার মধ্যেই হয়েছে। তা আমাদের যা মোটামুটি কম বেশি যা লিকুইড মানি আছে, তা সেটা দিয়ে একটা ছোটোখাটো একটা বিজনেস করব আন্ডার গার্মেন্টসের।
বিজনেস করবার সেটা বুঝলাম, তা আমাকে বলো, আমরা তো কাঁচা ঘুমটা ভেঙে গেল, তো পরে বললো তো হতো, কালকে সকালে বললেও তো হতো।
আরে বাবা খুশির খবর পরে শুনবা কেন, আগেই শোনো।
তো ভালো কথা তো, তুমি তুমি বুদ্ধিমতী ছেলে, তুমি সব ডিসিশন নিয়ে এসো, কোনটা ভালো কোন মনটা তুমি নিশ্চয়ই জানো। আমি কি অত কিছু আর জানি বলো যে সব কিছু বলতে পারবো?
দেখো জানো কি জানো না, তুমি তো একটা বাড়ির বউ, তোমার কাছে একটা মা বাবার কাছে একটা জানার তো ব্যাপার আছে। তোমাকে ফার্স্ট বললাম, তারপর মা বাবাকে বলবো। দেখো এইগুলো তো আমি কোনোদিন ব্যবসা ট্যাবসা করিনি, আর ব্যবসার লাইনে কোনোদিন যাইও নি। তা সেই জন্যই ভাবছি যে সবার সাথে একটা পরামর্শ নিয়ে একটা, আরও যদি একটা ডিমোটিভেট একটা অমত থাকে, সেই জিনিসে কোনোদিন সাকসেস হওয়া যায় না।
সেই জন্যই আমি
তো ভালো তো করো গা, যাও, আমি কি বারণ করেছি নাকি? হ্যাঁ,
আর রেগুলার আইটেম, মানে বিষয়টা হলো কি বলতো, আমি মানে খুব ভালো মতন আইডিয়া নিয়েছি রেগুলার আইটেম, মানে আন্ডার গার্মেন্টসের। দেখো লোকের সাইজও জানতে পারবো, লোকে তো রাস্তায় যদি জিজ্ঞাসা
খতম, বাই বাই, টাটা।
করি সাইজ তো বলবে না, দোকানে এসে বলবে বৌদি আপনার সাইজ কত, ওরা নিজে থেকেই বলবে দাদা একটা এই সাইজে দিন তো।
এই তুই সাইজের ব্যবসা করে মানে কি ধরনের অসুবিধার কথা হচ্ছে?
অসভ্যতামির কথা কি আছে, লোকে কি আন্ডার গার্মেন্টসের ব্যবসা করে না?
কি তা আন্ডার গার্মেন্টস ব্যবসা করে ঠিক আছে, আন্ডার গার্মেন্টস অন্য কিছু হলে ঠিক আছে, তুমি আবার লেডিস আন্ডার ব্যবসা করতে হবে এটা
তাই লেডিসদেরই তো, লেডিসরাই তো বেশি মার্কেটিং করে, জেন্টসরা আর কটা মার্কেটিং করে। তুমি একটা জিনিস ভাবো, তুমি মাসে কটা নাইটি শাড়ি কেনো আর আমি কটা জামা প্যান্ট কিনি, এর মধ্যে তোমার তোমার আমার তফাৎটা দেখো।
হলে এবারে হলে তুমি অন্য ব্যবসা করবা, অন্য জায়গায় অন্য কিছু করবা, তুমি এইসব ব্যবসা কি এত ভাবনা চিন্তা কেন, এত নোংরা ভাবনা চিন্তা কেন তোমার?
দেখো অত বড় ব্যবসা করার মতন আমার ক্ষমতাও নেই। তোমার ভাবনা চিন্তা কি আছে, লোকে কি লেডিস ব্যবসা করছে না লেডিস আন্ডার গার্মেন্টসের?
হ্যাঁ, সেটা ওটা আলাদা ভাবনা, তোমার ভাবনা চিন্তাটা আলাদা।
দেখো আমার ভাবনা চিন্তার কিছু নেই, লোককে যদি রাস্তায় সাইজ জিজ্ঞাসা করি লোকে তো বলবে না, আমার অনেকদিন ধরে ইচ্ছে, দেখা গেল আমি একটা জিনিস দেখছি আমার খুব ভালো লাগছে, কিন্তু আমি সেটা জিজ্ঞাসা করতে গেলে আমাকে দুটো চড় থাপ্পড় মেরে দিল, কিন্তু দোকানে এসে বলবে
মারবেই তো, অসভ্য অসভ্য চিন্তা ভাবনা নিলে তো মারবেই।
মারছো কেন?
তোকে আমি কি করি রে, তোকে মারবো না আমি? বলছে খুঁজে তোকে এগুলো খুঁজে দিই কথাটা,
দেখো আমার আমার
ভাবনা চিন্তা ভাবনা শুধু
আমার একটা মানে আমার আমার বিজনেসটা খুব মানে ইচ্ছা করার, আর মানে এসে বলবে যে দাদা এই সাইজটা দিন তো, দাদা ওই সাইজটা দিন তো, দাদা আমার ওই সাইজটা দরকার।
যত সব কি ধরনের ছেলে তুই, এইসব উল্টো পাল্টা কথা বল না, আমার ঘুম কাঁচা ঘুমটা ভাঙিয়ে আমাকে শোনাতে আসছো, লজ্জা হয় না তোমার?
লজ্জার কি আছে?
হ্যাঁ, লোকের সাইজ দেখতে পেলাম তুমি? তুমি যদি এমনি অন্য কিছু কাজ করতে, এমনি গভর্নমেন্টসের কাজ করতে ঠিক আছে, ঠিক আমি বুঝতে পারলাম।
দেখো আমার সাইজ সম্বন্ধে আইডিয়া নেই, আমি সেই জন্য এই ব্যবসাটার মধ্যে আসতে চাইছি যে আমার সাইজ সম্বন্ধে আইডিয়া চলে আসবে, আমি একটা সাইজ সম্বন্ধে পুরোপুরি আমার একটা অভিজ্ঞতা চলে আসবে। তারপর ছোট থেকেই আমি বড় বিজনেস করব, প্রথমে ছোট ছোট প্রথমে ছোট ছোট সাইজ বেচবো, পরে বড় বড় সাইজ বেচবো।
ছোট থেকে এই নোংরা ভাবনা চিন্তা, ছোট থেকে এই নোংরা ভাবনা চিন্তা, লজ্জা নেই তোর? হ্যাঁ, লজ্জা হয় না কিচ্ছু নেই?
লজ্জার কি আছে? আরে লোকে তো এসে আমাকে বলবে, আমি আমি
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
লজ্জা পাবো কেন?
বললেই পারে। হ্যাঁ, লোকে সাইজ জানতে, সাইজ জানবি বলে ব্যবসা করবি? লোকে সাইজ জানবি বলে ব্যবসা করবি তোর? হ্যাঁ, কত সাইজ দরকার তোর? হয় না
দেখো এটা এক একজন এক একটা ড্রিমস থাকে, মানে কেউ একটা গাড়ি কিনবে, কেউ একটা ব্যবসা করবে। আমার এটা ড্রিমস, আমি লোকের সাইজ জানবো, এই ধরনের একটা ব্যবসা করবো।
তো
এই, তোমার এই ফালতু কথা শোনার টাইম আমার নাই।
লাগছে আমার তোকে আমি মানে কি বলবো আর,
আমার খুব ইচ্ছা, দেখো আমি এই ব্যবসাটা করতে চাই, তুমি আমাকে বাধা দিও না, আমি এই ধরনের একটা ব্যবসা করতে চাই। এসে বলবো, আমি আমরা আমি হয়তো জিজ্ঞেস করলাম বৌদি আপনার সাইজটা কত, বোন আপনার সাইজটা কত।
দে এরকম করে দেব চল খাবি, চল এরকম করে চল খাবি,
আরে চর মারবে কেন, তুমিই মারবা, তোমার মতো মহিলাই মারবে।
মারবে
আমি তো জিজ্ঞাসা করবো জাস্ট, আর সে তো দোকানে মাল কিনতে আসবে। সেই
আর ফালতু করবি তুই, তোকে কি করে আসলে করবি রে? কিছু তো পাচ্ছি না হাতে মারার জন্য, কিছু পাচ্ছি না, কিছু পাচ্ছি না। এই, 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 তোমার আর কিছু পাচ্ছি না। হ্যাঁ?
তোর কি সবসময় হাত উঠেই থাকে নাকি? একটা একটা ভালো একটা জিনিস বললাম, আমি একটা দোকান পেয়েছি, আমি একটা দোকান পেয়েছি, আমি একটা আমি একটা ব্যবসা করতে চাই,
ভালো জিনিস আমি শুনতে চাই না, ভালো জিনিস আমি শুনতে পাই না। তোমার কাঁচা খুব ভাবিয়ে তুই উল্টো পাল্টা কথা বলা হচ্ছে।
আমি আমি একটা সাইজের ব্যবসা করতে চাই,
তোর সাইজে ব্যবসা করতে হবে না,
আমি একটা ভালো সাইজের ব্যবসা করতে চাই।
অসভ্য ছেলে, সবসময় উল্টো ভাবনা চিন্তা।
যা,
তুই তুই মেরে পড়েছি পাছাটা লাল করে দি।
আমি একটা সাইজ সম্বন্ধে একটা আইডিয়া আনতে চাই।
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষা দিব।
এ তুই করতে দিলে দিবি, না দিলে না দিবি। দেখ আমি সেলামি দিয়ে মোটামুটি ঘরটা ফাইনাল করে এসেছি, আমি ওই ব্যবসাটা করবো।
আমি পারবো না তোর সঙ্গে যেতে, আমি কিচ্ছু পারবো না তোর সঙ্গে।
তুই যে তোকে যেতে পারবো না তো, আমি ওই ব্যবসাটা করতে চাই, আমি সাইজের ব্যবসা করতে চাই।
আমি বলবো যে ছেড়াবি না, করগা যা, যদি মার না খেতে যাস তাহলে করগা ব্যবসাটা।
এসে বলবে দাদা আমাকে এটা এই সাইজের দিন তো, দাদা আমাকে এটা
বলেন কি?
ওই সাইজের দিন তো। আর আমার সাইজ সম্বন্ধে একটা আইডিয়া আসবে।
তোকে কিছু বলি রে, বলি রে, তোকে কিছু বলি রে?
আর আমার আন্ডারগার্মেন্টস এর ব্যবসা কি খারাপ? লোকে কি করছে না?
আমি তো মানছি খারাপ না, যদি লেডিসটা না হয় অন্য কিছু হতো তাহলে ঠিক আছে। লেডিস আন্ডার গার্মেন্টসের ব্যবসা করছি
পুরুষ মানুষ কি লেডিস আন্ডারগার্মেন্টস এর ব্যবসা করে?
বললেই পারে, তোমার মতো ভাবনা চিন্তা ওদের নেই, ঠিক আছে? তোমার ভাবনা চিন্তা আলাদা পুরো, মানে কি বলবো, ভাবনা চিন্তা এতটাই অসভ্য, এতটাই ইয়ে।
আর আমার ভাবনা চিন্তা তো ওইটাই, আমার ভাবনা চিন্তা শুধু সাইজ।
সাহস তো কম না তোমার।
তোকে কিছু বলি রে ঢেমনা চোদা, এই ঢেমনা চোদা, তোকে ঢেমনা চোদা, কোথা থেকে মানুষের চিন্তা ভাবনা থাকে এরকম? হ্যাঁ, এত মানুষের চিন্তা ভাবনা এত নিচু কেন তোমার? এত নিচু কেন?
এ দেখ নিচু উঁচু আছে আমি জানি না, আমার ওটা ডিমস। আমি দেখা গেল রাস্তায় কাউকে দেখলাম, আমি যদি সাইজ জিজ্ঞাসা করতে যাই আমাকে তো মারবে, কি দুটো কথা বলবে বাজে কথা। তার থেকে আমি দোকান খুলবো, আমি সাইজও জানা হবে, আমার ব্যবসাও চলবে।
তো করগা বেরো।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो।
দেখ
তোমাকে আমি কিছু বলি রে, আমার ভালোই লাগছে না। হ্যাঁ
এই দেখ পাগলের মতন কথা বলিস না, তোর মুখে এসব কথাগুলো মানায় না। তোকে একটা বিজনেসের কথা বললাম,
সত্যি আমি পাগল হয়ে যাবো, তুমি নিজেও পাগল, আমাকেও পাগল করে ছাড়বে।
কিসের পাগল? আমি একটা আন্ডারগার্মেন্টস এর ব্যবসা করবো, তার জন্য আমি পাগল?
তোর জন্য আমি মানে কি বলি আবার। তুমি কি কি চাও? তুমি তুমি কি বাড়িতে থাকবে না বেরিয়ে যাবে? নাকি আমি বেরিয়ে যাবো?
আমি বাড়িতে থাকবো, আমি ব্যবসা করবো, সবই করবো, আমি সাইজ সম্বন্ধে জ্ঞান নেবো, অভিজ্ঞতা নেবো।
शाबाश बेटा।
আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো, তুমি বলছো ব্যবসাটা করবো, ঠিক আছে?
হ্যাঁ,
তুমি যদি মার না খেতে তাহলে ব্যবসাটা করো, ঠিক আছে? তুমি লেডিস এর ব্যবসা করবা, লেডিস অন্য কিছু হলে ঠিক আছে। তুমি হ্যাঁ মাথার মধ্যে এত চিন্তা ভাবনা আসে কি করে?
আরে বাবা লেডিসরা,
হ্যাঁ
আমার ছোট পুঁজি, আমার পুঁজি কম, আমি বুঝিও কম, আমি সেই জন্য আমি একটা সাইজ সম্বন্ধে অভিজ্ঞতা নেবো।
মন না খেতে চাই না, তোর জন্য আমি না পাগল হয়ে যাবো, তোর জন্য আমি মাথা খারাপ হয়ে যাচ্ছে, আমি পাগল হয়ে যাবো আমি তোর জন্য। বেরো বেরো বাড়ি থেকে বেরো, তুই বেরো, তুই বেরো বাড়ি থেকে, নাকি তুই থাকবি?
আর বেরোনো কি আছে?
তুমি কি এখন থাকবা না বেরিয়ে যাবে?
বেরোবো কেন আমি?
কি চাও তুমি? আমি তোমার সাথে থাকবো না।
আমি একটা সাইজ সম্বন্ধে আমার একটা ড্রিমস ছিল জানার, আমি সেই জন্য ওই ব্যবসাটা করবো।
তুমি কতবার শুনবে একটা সাইজ সাইজ করে যাচ্ছ অসভ্যের মতো? কতবার শুনবো আমি একটা কথা?
আর লোকে করছে না, ওর যা তো বেশি বেশি ঘুমা গাজা, আমি ওই ব্যবসায় করবো।
বেশ আমি ঘুমাচ্ছিলাম, বেশ আমি ঘুমাচ্ছিলাম।
ঘুমটা না দেবে না আমাকে এইসব কথা বলছে এখন।
হুম,
কালকে বলা যেত না, তারপর এরকম চিন্তা ভাবনা মনের মধ্যে।
আমি কি চিন্তা ভাবনা?
তুই সর, মেরে ফেলবো, মেরে ফেলবো এবার। তুমি যাবা ঘর থেকে? যাবা?
এই সত্য বকিস না,
এই ঘর থেকে যাবে? ঘর থেকে যাবে?
লাগছে না?
তোকে আমি মারবো না, খুব মারবো না আমি, মারবো না আমি।
লাগ আহ বাবা, ওই ধরনের ব্যবসাটা একটা খুব ভালো ব্যবসা, অল্প পুঁজির মধ্যে regular item, regular basic item regular বিক্রি হবে।
সভ্য ছেলে, তোর ভালোবাসার দরকার নেই শোনা।
আর বৌদিরা এসে যখন বলবে না দাদা আমাকে ওই সাইজটা দিন তো, আর আমি তখন কতটা যে খুশি হব না।
ওরে বাবারে, আমার গল্পতে জড়িয়ে যাচ্ছে, মানে তোর কথা শুনে গল্পতে জড়িয়ে যাচ্ছে, গল্পতে জড়িয়ে যাচ্ছে তোর কথা শুনে আমার।
আহ লাগছে কিন্তু।
মানে মার তোর কিছু বলি রে, তোর পয়েন্ট হয়েছে মাথায়।
আহ আরে মারিস না, মারিস না, তোর সাথে আমি তোর সাথে আমি prank করছিলাম, prank করছিলাম, এত মারছিস কেন?
একটা prank হয়ে গেছে একবার বল। তোর prank তোর কাছে রাখ, তোর এরকম চিন্তা ভাবনা আমি জানি আগে থেকে। অসভ্য ছেলে, ছোটবেলা থেকে আমার চিন্তা ভাবনা বলছি, ছোটবেলা থেকে। ছি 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 ছি, কত নোংরা ছেলেরা তুই।
আহ সুন্দর সুন্দর বৌদিগুলো আসবে আর সেই ধরনের।
ওরে ওরে ওরে
মারিস না, মারিস না, prank করছিলাম, prank করছিলাম, prank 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 prank
कैसा लगा मेरा मजाक?
আবার কথা, আবার কথা।
prank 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 prank
ব্যাং ব্যাং তোর কোথায় গো? ব্যাং ব্যাং করছি আবার।
prank.
ব্যাং অসভ্য ছেলে, ঘুমটা আমার নাচা মারলো ঘুমটা। বলছি তোর এরকম দি, এরকম দি কথা মাথা
তা বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও, আর এরকম টাইপের ভিডিও চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
বেরো ওখান থেকে। সবসময় ব্যাং ব্যাং।
খুব রিয়াকশান নিয়েছে, কেমন রেগেছে দেখেছো? ঘুমটাকেও নষ্ট করলাম আর ওর রাগটাকেও দেখালাম। তা চলো বেশি কথা বাড়াবো না, আজকের মতো শেষ করছি, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.